হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আমার বাইকের টায়ার আপডেট নিয়ে। বাইকের চাকাগুলো আগের থেকে একটু স্বাস্থ্যবান চাকা লাগানোর চিন্তা ভাবনা করছিলাম, যার কারণে টায়ারগুলো আপডেট করছি। আগে ছিল পিছনে 140 সেকশনের টায়ার, 140 70 17, আর এখন লাগাইছি হচ্ছে 150 60 17। এটা হচ্ছে Apollo Alpha H1 সেকশনের একটা টায়ার, যেটা আগের থেকে একটু মোটাসোটা, একটু স্বাস্থ্যবান আর কি। তো টায়ার সামনেরটাও আপডেট করেছি, পিছনেরটাও আপডেট করেছি। টায়ারের শেপটা আমার কাছে সুন্দর লাগছে, যার কারণেই আপডেট করা। আর এই যে এটা হচ্ছে সামনের টায়ার, সামনের টায়ার স্টক থাকে হচ্ছে 100 আর 80 17, আর এটা হলো 110 70 17। তবে হ্যাঁ, আগেই বলে দিই যে যদি সামনেরটা এক সেকশন বড় লাগান টায়ার, মানে মোটা লাগান, তাহলে হ্যান্ডেলটা একটু ভারী মনে হবে তুলনামূলক আগের টায়ারের লাগানোর থেকে, যেটা অতটা সমস্যা ফিল দেবে না। আর টায়ার দুটো লাগানোর পরে আমি ব্রেকিং মোটামুটি আগের থেকে অনেক ভালো ইমপ্রুভ হয়েছে আলহামদুলিল্লাহ। তারপর টায়ার বাইক চলার সময় মনে হয় যে গ্রিপটাও ভালো হয়েছে। আর মাইলেজ আমি আগেও যা পাইতাম, টায়ার এক সাইজ আপডেট করার পরও সেম মাইলেজটা পাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ।